আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ বাংলাদেশ দল সম্পর্কে জেনে নিন। বাংলাদেশ দলের অধিনায়ক হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত, বয়স ছাব্বিশ বছর একশো চল্লিশ দিন, ভূমিকা টপ অর্ডার ব্যাটসম্যান। তিনি বামহাতি ব্যাটসম্যান, ডানহাতি অফ ব্রেক বোলার। জাকের আলী, বয়স ছাব্বিশ বছর তিনশো পঁচিশ দিন, ভূমিকা উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনি ডানহাতি ব্যাটসম্যান। মুশফিকুর রহিম, বয়স সাঁইত্রিশ বছর দুশো আটচল্লিশ দিন, ভূমিকা উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনি ডানহাতি ব্যাটসম্যান। তানজিদ হাসান, বয়স চব্বিশ বছর বিয়াল্লিশ দিন, দলে ভূমিকা ওপেনিং ব্যাটসম্যান, তিনি বামহাতি ব্যাটসম্যান। পারভেজ হোসেন ইমন, বয়স বাইশ বছর দুশো চোদ্দ দিন, ভূমিকা উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনি বামহাতি ব্যাটসম্যান। তৌহিদ হৃদয়, বয়স চব্বিশ বছর উনচল্লিশ দিন, ভূমিকা টপ অর্ডার ব্যাটসম্যান, ব্যাটিং করেন ডান হাতে, ডানহাতি off break bowler. Mahmudullah Riyad, বয়স আটত্রিশ বছর তিনশো তেতাল্লিশ দিন, দলে ভূমিকা অলরাউন্ডার, তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি off break bowler. Mehedi Hasan Miraz, বয়স সাতাশ বছর উনআশি দিন, দলে ভূমিকা অলরাউন্ডার, তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি off break bowler. Nasum Ahmed, বয়স ত্রিশ বছর আটত্রিশ দিন, দলে ভূমিকা বোলিং অলরাউন্ডার, তিনি বামহাতি ব্যাটসম্যান এবং বামহাতি slow orthodox bowler. Rishad Hossain, বয়স বাইশ বছর একশো একাশি দিন, দলে ভূমিকা অলরাউন্ডার, তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং leg break googly bowler. Soumya Sarkar, বয়স একত্রিশ বছর তিনশো বাইশ দিন, ভূমিকা ব্যাটিং অলরাউন্ডার, তিনি বামহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি medium fast bowler. Tanzim Hasan Sakib, বয়স বাইশ বছর চুরাশি দিন, বোলিং অলরাউন্ডার, তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি fast medium bowler. Mustafizur Rahman, বয়স উনত্রিশ বছর একশো আঠাশ দিন, ভূমিকা বোলার, তিনি বামহাতি ব্যাটসম্যান এবং বামহাতি fast medium bowler. Taskin Ahmed, বয়স উনত্রিশ বছর দুশো চুরাশি দিন, দলে ভূমিকা বোলার, তিনি বামহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি ফাস্ট বোলার। নাহিদ রানা, বয়স বাইশ বছর একশো দুই দিন, ভূমিকা বোলার, তিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি ফাস্ট বোলার। বাংলাদেশ দলের প্রধান কোচ হিসেবে আছেন ফিল সিমন্স, বয়স একষট্টি বছর, জন্মস্থান ত্রিনিদাদ ও টোবাগোর অরিমা শহরে। তিনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে ছাব্বিশটি টেস্ট ম্যাচ এবং একশো তেতাল্লিশটি ওয়ানডে ম্যাচ খেলেছেন।
আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের খেলার সময়সূচি। বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় মুখোমুখি হবে ভারতের। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে। সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ শেষ খেলায় মুখোমুখি হবে পাকিস্তানের। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে। এই হলো বাংলাদেশ দল এবং বাংলাদেশের খেলার সময়সূচি। কমেন্টসে জানান কেমন হলো বাংলাদেশ দল, কত দূর যাবে বাংলাদেশ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে।